Good morning. আজকে রান্নাঘর থেকে আমি আপনাদের সাথে আমার ব্লগটা শুরু করলাম। সারাদিনের পথ চলা আজকে এখান থেকেই শুরু করলাম। কারণ হচ্ছে সকালবেলা অনেক কাজগুলো হয়েছে, যেমন স্নান হয়ে গেছে আমার, তারপরে আপনার ব্যায়াম করাতে এসেছিলো, ব্যায়াম ট্যায়াম হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে। তা ফ্রিজে সেদিনকে দাদা ইলিশ মাছ এনেছিল, ইলিশ মাছটা যে খুব আহামরি কিছু ভালো ছিল সেরকম কিছু না, মানে এমনি ভালো ছিল, মানে খুব যে সেরকম গন্ধ সেরকম ছিল না। তার মুড়ো দুটো রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম যে একটুখানি চাল কুমড়ো রান্না করবো, তার জন্য একটুখানি চাল কুমড়ো করে ফেললাম। আর এই যে আলু ভাজি একটুখানি মটন করবো, কারণ হচ্ছে ইন্ডিয়া জিতেছে, দাদা তো খাওয়ালো না, তাই জন্য দাদা বললো যে তুমি নিয়ে এসো, তাই জন্য আমি খাইয়ে দিলাম, একই ব্যাপার। সেই জন্যে একটুখানি মাংস নিয়ে এসে মাংস করে দিলাম। অনেক দিন পর যেহেতু ইন্ডিয়া জিতলো, প্রায় সতেরো বছর পর, সবারই খুব আনন্দ, প্রত্যেকের বাড়িতেই দেখছি মাংস রান্না হচ্ছে, বিরিয়ানি হচ্ছে, তাই জন্য আমার বাড়িতে বাদ যাবে কেন, তাই একটু হলো। তা যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এবার আমার কাজ আছে, মাংসটা নামিয়ে রেখে আমি আবার একটুখানি পার্লারের দিকে যাব, কারণ হচ্ছে একটুখানি পার্লারে যেতেই হবে। ভেবেছিলাম আজকে অনেক কিছুই করবো, কিন্তু ওই মাথায় স্পা করতে গিয়ে আমার অনেকটা সময় না লেগে গেল, তাই জন্য আর আমি অন্য কিছু করতে পারলাম না। আমি ভেবেছিলাম যে ইয়ে করবো, একটুখানি পেডিকিওর করবো, তা সেটা আর হলো না। তা ঠিক আছে, বেড়াতে যাবো যখন তার আগে দিয়ে করে নেবো। আপনাদের আর দুদিন তিন দিনের মধ্যেই আমি আপনাদের জানিয়ে দেবো আমরা কোথায় যাচ্ছি। আর বেশি দিন আমি আপনাদের ইয়েতে রাখবো না, ধন্দে রাখবো না, কারণ প্রত্যেকেই জানার জন্য উৎসুক হয়ে আছেন জানি। চলুন, খেতে দিয়ে দিয়েছি, খেয়ে দিয়ে নিচ্ছে এবার এরা। হুম, একদম বেশি কথা বলবি না। খেতে দিয়ে দিয়েছি, মেয়েকে দিয়ে দিয়েছি খেতে।
এখানে ঝোল পড়লো গো।
আর থাক, মাসি মুছবে, অসুবিধা নেই। দাদাকে খেতে দিয়ে দিয়েছি। আজকে মাংস রান্না করেছি, কারণ হচ্ছে কালকে ইন্ডিয়া জিতেছে, দাদা এনে দিল না, তাই জন্য আমি দাদাকে খাওয়ালাম।
ওটা মেয়েকে দাও, ওটা মেয়েকে দাও, আমি একটা নিয়েছি।
ও তুমি এটা নিয়েছো, লে লো বেটিয়া। ঠিক আছে, এরা সব খেয়ে দিয়ে নিক, তারপরে আমি বসবো। এরা সব খেয়ে দিয়ে নিক, তারপরে আমি বসবো একটু পরে। আর আমি এখন একটুখানি পার্লারে গেছিলাম, পার্লার থেকে এলাম। আর দেখেছেনই তো চাল কুমড়ো মাংস রান্না দেখানো হয়ে গেছে। দেখিয়ে দেবো আপনাদের একবার, সবাই জানেন রান্না করতে, তবুও একবার করে দেখিয়ে দেবো কীভাবে কী হয় না হয়। যেহেতু ভিডিওটা করেছি ওই জন্য দেখাবো। আচ্ছা ঠিক আছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি করি না করি। আর ওগুলো খেয়ে নিক, তারপরে আমি বসবো, কারণ একসঙ্গে তিনজন বসা যাবে না, কার কি লাগবে না লাগবে দিতে তো হবে, সেই জন্য আমি পরে বসবো। অনেকটা রেস্ট নেওয়ার পরে দুপুরবেলা আর কি রেস্ট নেওয়ার পরে বিকেলবেলা চলে এসেছিলাম রান্নাঘরে একটু চাউমিন বানাতে। চাউমিনটা অনেকদিন ধরে পড়েও রয়েছে, মেয়েও বলে মা একটু চাউমিন করো, তার সন্ধ্যেবেলা যদি কিছু খাবার না করে দিই না এক্ষুনি অর্ডার দেবে, তাই জন্য ভাবলাম যে একটু চাউমিন যখন আছেই তাহলে চাউমিনটাই করে দিই। তাই জন্য সেই বুঝে গরম জলটা বসিয়ে দিলাম। তা গরম জলটা বসিয়ে দেওয়ার পরে তাই এখানে দেখছি এই এইটার মধ্যে যদি গরম জলটা বসাই তাহলে মুশকিল হবে, তাই জন্য ওটাকে পাশেরটাতে সরিয়ে নিয়ে গিয়ে এটাতে কড়াই বসিয়ে দিয়ে পেঁয়াজটা ভেজে নিলাম। পেঁয়াজটা ভেজে নেওয়ার পরেই আমি সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো সবজির মধ্যে কিছু দিইনি সেরকম, কারণ হচ্ছে শুধু গাজর আর আলু দিয়েছি, আর বেশি কিছু দিলে মেয়ে খায় না, খেতে চায় না, তাই জন্য আর বেশি কিছু দিইনি। এইগুলো দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে মা ডিম টিম দিয়ে একটুখানি, ওর বাবাও দেখলাম চলে এলো করতে করতে, তা ওর বাবা আমি আর মেয়ে খেয়ে নিলাম। তা কালকে অতিরিক্ত তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে সাড়ে সাতটার মধ্যে। রাত্রিবেলার দিকে, রাত্রিবেলা মনে হচ্ছে আমার পেটে সূচো ডন মারবে, কারণ অতিরিক্ত তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। কারণ আমি খাই সাড়ে আটটায়, সেখানে এক ঘন্টা আগে খেয়েছি। হুম, আজকে আজকে সকাল মানে পরের দিন সকালবেলা আমি একটুখানি তাড়াতাড়ি খেয়ে নেবো, কারণ হচ্ছে না হলে মুশকিল হয়ে যাবে, এতক্ষণ উপোস করে থাকা যাবে না। তা যাই হোক, সমস্ত কাজকর্ম করে ভাবলাম যে বাসন টাসনগুলো গুছিয়ে সুন্দর করে এখানটা গুছিয়ে রাখি, না হলে না খুব ভীষণ ইয়ের উৎপাত হয়। আর ভাত টাতগুলো বেড়ে রেখে হাঁড়িটা বের করে নিলাম, কারণ হচ্ছে হাঁড়ি যদি বের না করি না নোংরাগুলো হাঁড়ির মধ্যে জমানো ছাড়া উপায় নেই। তাই জন্য সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে একটুখানি মতন গ্যাসটা একটুখানি নোংরা হয়েছিল যেহেতু চাউমিনটা করলাম, গ্যাসটা পরিষ্কার করে তারপরে আমি সুন্দর করে ওই সব কিছু প্যাকেট করে রেখেছি, মানে টিফিন বক্সে করে রেখেছি। আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, কারণ হচ্ছে সব কিছু দেখলেনই আপনারা ফ্রিজের মধ্যে। কালকে কী করেছি বলুন তো, মাংস টাংস যা ছিল, তারপরে আপনার ওই একটুখানি মাংস ছিল, তারপরে আপনার একটুখানি চাল কুমড়ো ছেঁচকি ছিল, এইগুলো সব কিছু আমি একটা টিফিন কোটো করে সুন্দর করে সাইজ করে রেখে দিয়েছি। আর বড় বাসনগুলো বের করে দিয়েছি, নাহলে না ফ্রিজের মধ্যে বড় বাসন তুললে খুব মুশকিল হয়। তাই জন্যে কালকে এনার্জি ছিল তাই জন্যে করেছি, প্রতিদিন এনার্জি থাকে না, কারণ হচ্ছে এত গরম লাগে না রান্নাঘরের দিকে যাওয়াই যায় না। কালকে ওয়েদারটা বেশ ভালো ছিল, নরম ছিল, ওয়েদার ওই জন্যে ওই ফাঁকে ফাঁকে আমি করে নিয়েছি। তো যাই হোক, আজকে আর বেশি দূর ব্লগটা বাড়াবো না, আমি আজকে আসি, কালকে আবার নতুন blog নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই অবশ্যই পজিটিভ থেকো, কারণ হচ্ছে পজিটিভ থাকাটা খুব জরুরি। নিজে যদি ভালো না থাকো, নিজে যদি সুস্থ না থাকো, অন্য কারোর যত্ন নিতে তুমি পারবে না। সেই জন্য সব থেকে জরুরি নিজেকে যত্ন, নিজেকে যত্নে রাখা। আর সব সময় এটা মনে রাখবে যে নিজেকে যত্ন করতে পারলেই তুমি অন্য কাউকে যত্ন করতে পারবে। সেই জন্য সব সময় নিজের প্রতি যত্নে রাখবে, যত্ন রাখবে। টাটা, বাই, আর কিছু বলবো না। কালকে নতুন blog নিয়ে আবার তোমাদের সামনে হাজির হবো ঠিক সময়। কালকে সোমবার আছে, আর দাদা ছুটি আছে, দেখি কি রান্নাবান্না হয় না হয়, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো।